নদিয়ার রানাঘাটে চূর্ণী নদীতে কুমির দেখা গেল। ঘটনাটিকে ঘিরে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ভাগীরথী নদীতে টানা বেশ কয়েকবার কুমির দেখার পরই জেলায় আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। সেই পরিস্থিতি পুরোপুরি থিতু হওয়ার আগেই আবার চূর্ণী নদীতে কুমিরের উপস্থিতি নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। স্থানীয়দের দাবি, এতদিন তারা চূর্ণী নদীতে কখনো কুমির দেখেননি। নদীতে কুমিরের দেখা মিলতেই স্নান বন্ধ করে দিয়েছেন অনেকে। নদীর সংলগ্ন এলাকায় গবাদি পশু চড়ানো থামিয়ে দিয়েছেন গ্রামবাসীরা। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন মৎস্যজীবীরা। তাদের মাছ ধরা প্রায় বন্ধ। এক মৎস্যজীবী জানান, মাছ ধরতে গিয়ে হঠাৎ ছিপের পাশে কুমির ভেসে উঠতেই আমরা আতঙ্কে সরে যাই। যারা নদীর ধারে ঘাটে গবাদি পশু চড়ান তারাও ভয়ে পশু নিয়ে বাড়ি ফিরে গেছেন।
আমি রানাঘাট এক নম্বর ব্লকের মুসুন্ডা গ্রাম পঞ্চায়েতের যে নৌকো চলে ঘাট আছে, সেই ঘাটের পাশে আমি কদিন ধরেই বিগত কদিন ধরে মাছ ধরতে যাই। তা গতকালকেও গিয়েছিলাম। তা হঠাৎ দেখছি আমাদের ছিপের পাশে একটা কুমির ভেসে উঠেছে। তখন আমরা ভয় পেলাম, ভয় পেয়ে সরে গেলাম। তারপরে আশেপাশে যারা জমিতে ওই নদীর ধারের ফাঁকা জমিতে ছাগল টাগল চড়ায়, ঘাস ফাস খায়, তারাও ভয়ে ছাগল টাগল নিয়ে বাড়ি চলে গেল। আমরা জানি বিগত দিনে আমরা দেখেছি বা শুনেছি ভাগীরথী নদীতে কুমির দেখা গিয়েছে, কিন্তু চূর্ণী নদীতে এই প্রথম, আমার এই চল্লিশ বছর বয়সে আমি প্রথম চূর্ণী নদীতে কুমির দেখে আমি পুরো মানে আতঙ্কিত আছি।
এবং লোকজন তো আতঙ্কিত রয়েছে।
হ্যাঁ, লোকজন তো আতঙ্কিতই। আমরা সাধারণত নদীতেই চান পান করি, স্নান করতে গিয়ে বা যদি কোনো বিপদের সম্মুখীন হই আমরা একটু আতঙ্কিতই আছি।